আরে হাল্ক, তুমি এখানে কি করতেছো? আমাদের গ্রামে বড় একটা গরিলা এসেছে, তাড়াতাড়ি চলো, না হলে শেষ করে দিবে।
আমাদের গ্রামের ক্ষতি করবে এমন কারো সাহস হয় নাই। দাঁড়াও গরিলা, আমি আসতেছি। কিরে গেরিলা, তুই আমাদের গ্রামে কি করিস? বেশি করলে তোকে একদম শেষ করে দেব, চলে যা। দেখো হাল্ক, আমি তোমাদের কিছু করব না। একটা ড্রাগন আমার বাচ্চাটাকে তুলে তার গুহায় নিয়ে গেছে। গরিলা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসব। আমি গেলাম। বন্ধুরা, আমি চললাম গরিলার বাচ্চাকে উদ্ধার করতে। তোমাদের কি মনে হয় আমি কি পারবো বাচ্চাটাকে নিয়ে আসতে? কমেন্টস করে দাও। আরে এটাই তো ড্রাগনের গুহা মনে হচ্ছে, ভিতরে গিয়ে দেখি কোথায় আছে। এই তো পেয়ে গেলাম গরিলার বাচ্চাটাকে, কিন্তু এখান থেকে আমি বের হব কিভাবে? ড্রাগনের আওয়াজ শোনা যাচ্ছে। কিরে ড্রাগন, তুই গরিলার বাচ্চাটাকে দিয়ে দে, না হলে তোকে মেরে একদম শেষ করে দিব। মানুষ এত বোকা। সেনাপতি, তোমরা কে কোথায় আছো? এই লোকটাকে জেলখানায় আবদ্ধ করো, একে এখন মারবো না। আরে এখানে এসো তো, আমি মহা বিপদে পড়ে গেলাম। এখন এখান থেকে কিভাবে বের হব? বন্ধুরা হেল্প করো আমাকে। না না, তোমরা আমাকে ছেড়ে দাও, এমনটা করো না দয়া করে। দেখো হাল্ক, আমি তোমার কষ্টটা বুঝতে পারতেছি, কিন্তু আমি তোমাকে একটা সাহায্য করতে পারি যদি তুমি আমাকে বিশ্বাস করো। কিন্তু তুমি তো এই ড্রাগনের একজন চামচা, তোমাকে কিভাবে বিশ্বাস করি? তুমি আমাকে বিপদে ফেলে দিবে। আমি ছোট থাকতে এই ড্রাগনটা আমাকে এখানে তুলে নিয়ে এনেছিল এবং সে আমাকে তার চামচে বানিয়ে রেখেছে, তাই তুমি আমাকে বিশ্বাস করো। আমি তোমাকে এখান থেকে ছেড়ে দিব, তুমি সোজা চলে যাবে সাদা পাথরের পাহাড়ে, সেখানে সব সমাধান পাবে। এখন তুমি এখান থেকে সোজা চলে যাও, আর পিছনে ফিরে তাকাবে না। ঠিক আছে, আমি গেলাম। অনেক তো রাত হয়ে গেছে, এত রাতে আমি কোথায় যাব? দৌড়ে একটু সামনে গিয়ে ঘুমিয়ে তারপর সকালে যাব। মহারাজ, আপনার জেলখানায় বন্ধ থাকা পুরুষ লোকটা পালিয়েছে, আমরা কিচ্ছু জানি না কিভাবে গেছে, দয়া করে কিছু করবেন না। ওই লোকটা কোথায় গেছে? তাড়াতাড়ি ওকে ধরে নিয়ে আসো, না হলে তোমাদের সবাই শেষ করে দিব, মনে রেখো। বন্ধুরা, পার্ট এই তো সাদা পাথরের পাহাড় আমি পেয়ে গেছি। এবার গুহার ভিতরে চলে যায়, তাহলে ডাইনোসরকে মারার সমাধান পাবো। এই পুরুষ নিশ্চয় আমাদের ক্ষতি করবে।
মহারাজ, আপনার সর্বনাশ হয়ে গেছে। একজন পুরুষ লোক আপনার রাজ্যে প্রবেশ করেছে, নিশ্চয় আপনার ক্ষতি করবে। কি? কার এত বড় সাহস আমার রাজ্যের ক্ষতি করবে? একে জেলখানা আটক করো। দয়া করে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কিচ্ছু করব না। আমার একটা সাহায্য লাগবে। কি? তোকে আমি ছেড়ে দিব? তোকে আটক না করলে তুই আমার রাজ্যে ক্ষতি করতি। তোকে ছাড়তে পারি একটা শর্তে। আমার রাজ্যে আমার সবচাইতে বড় একটা রোবট আছে, যদি তুমি তাকে হারাতে পারো তাহলে তোমাকে ছেড়ে দিব। আরে তুই আমার সাথে ফাইট করবি? বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দাও, আমি জিতবই। তোকে আমি একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুই পারিসনি। আগামীকাল তোর প্রথম শাস্তি প্রস্তুত থাক। আমাকে ছেড়ে দাও তোমরা। আরে আমি তো বেঁচে গেলাম, কিন্তু আমার সামনে এত বড় বোতল কোথা থেকে এলো?
তোমাকে অনেক ধন্যবাদ। আমি আজকে একত্রিশ বছর পর মুক্তি পেলাম। একটা জাদুকর আমাকে এখানে আটকে রেখেছিল। বলো, তুমি এবার কি চাও? আমি তোমার সব শর্ত পূরণ করব।
আমি ওই বিখ্যাত বড় ডাইনোসরটাকে মারতে চাই, তা না হলে ও আমাদের সবাইকে শেষ করে দিবে।
দয়া করে তুমি বলো কি করব। আরে মানুষ, তুমি কি বোকা নাকি? ওই ডাইনোসরকে মারা কোনো সহজ কাজ নয়, তুমি পারবে না। যেহেতু তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমাকে বলতেছি, ওই ডাইনোসরকে মারতে পারবে একমাত্র অগ্নিকন্যা। তুমি তার কাছে যাও। ওই অগ্নিকন্যাকে তুমি পাবে জঙ্গলের শেষ প্রান্তে, তুমি সেখানে যাও।
আমি চললাম। ডাইনোসর, তুমি থাকো, আমি শীঘ্রই তোমার মৃত্যু নিয়ে আসতেছি। তোমার আর কোনো ছাড় হবে না। কিরে বাঘ, তুই আমাকে পিঠে তুলে অগ্নিকন্যার কাছে নিয়ে চল। কিরে বাঘ, এখন কি যাবি? কিরে ডাইনোসর, শীঘ্রই তোর দিন শেষ হবে। আমি আসতেছি, আগে অগ্নিকন্যার কাছে যাই। একটু সামনেই অগ্নিকন্যার গুহা, তুমি সামনে গিয়ে নেমে পড়বে। আর সাবধান, সেখানে তুমি ঢুকতে পারবে না। এই তো আমি এসে গেছি অগ্নিকন্যার গুহার কাছে, এবার ভিতরে চলে যাব, তাহলে তো আমি ডাইনোসরকে মারতে পারবো। আরে এখানে তো আগুনের অনেক তাপ, আমি কিভাবে সহ্য করব? শরীর তো পুড়ে যাবে, বাইরে চলে যাই।
বন্ধুরা, কি মনে হয়, হাল্ক কি পারবে আগুনের তাপ সহ্য করে ভিতরে গিয়ে অগ্নিকন্যার সাথে কথা বলতে? কি রে, তুই আমার রাজ্যে কি করিস? আমার রাজ্যে কোনো মানুষ আসতে পারে না। তোর তো কঠিন শাস্তি হবে। আমার সাথে চল।
অগ্নিকন্যা, দয়া করে আমাকে মাফ করে দাও। আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি।
সাহায্য করতে পারে একটা শর্তে। আমার রাজ্যের আমার সবচেয়ে শক্তিশালী একটা ফাইটারম্যান আছে। তুমি যদি তাকে হারাতে পারো, তাহলে তোমাকে সাহায্য করব।
ঠিক আছে অগ্নিকন্যা, আমি তোমার শর্তে রাজি। আগামীকাল সকালে আমি তোমার ফাইটারম্যানের সাথে ফাইট করব। আরে মানুষ, তুমি আমার সাথে পারবে না। এই নে। বন্ধুরা, প্লিজ ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও, তাহলে আমি শক্তি পাবো।
তুমি জিতে গেছো হাল্ক, তাই তোমাকে আমি সাহায্য করব। বলো, তোমার কি প্রয়োজন?
দেখো অগ্নিকন্যা, আমিও ওই ডাইনোসরটাকে মারতে চাই। তুমি আমাকে সাহায্য করে কিভাবে ডাইনোসরটাকে শেষ করে দেওয়া যায়।
ওই ডাইনোসরকে মারতে তোমাকে আগে ওর গুহায় যেতে হবে। সেখান থেকে তুমি একটা আগুনের মশাল নিয়ে এসো, তাহলেই পারবে। তুমি একটা আগুনের মশাল নিয়ে এসো, আমি ওইটাতে জাদু করে তোমাকে একটা বল বানিয়ে দিব, আর সেটা ডাইনোসরের গায়ে দিতে পারলে শেষ হয়ে যাবে।
রাক্ষসী ডাইনোসর, তুমি থাকো, শীঘ্রই আমি আসতেছি, তোমার দিন শেষ হবে।
কি মনে হয় বন্ধুরা, হাল্ক কি পারবে সেখান থেকে আগুনের মশাল নিয়ে আসতে, নাকি সে আরো বিপদে পড়ে যাবে? পরবর্তী পার্ট দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে কমেন্টস করো পার্ট ছয়।